কি পুরান আলেম আছে, মুরব্বী মানুষ হেমিয়া পীর সাহেব। মাঝে মাঝে বাবুরে হেমিয়া জামাতের ইসলামের হিসেবে দিয়ে এমন ভাবে লাগে দেন না কি এক কথা শুনেন না, না হেমিয়ার কথা শুনে তো মাঝে মাঝে মনে হতাশ।
ক্ষমতায় তো যেতে পারো না পৃথিবীর কোথাও।
আশি বছরে কি করেছ তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই,
তো তোমরাই কি করছো গণতন্ত্র পূজা করে? তোমরা তো গণতন্ত্র পূজা করে রাসূলুল্লাহর আদর্শ থেকে দূরে সরে গেছো। দুনিয়াও পেলা না, আখেরাতও পেলা না।
দুনিয়াও পেলে না, আখেরাতও পেলে না। পীর সাহেব, আশি বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করেছে? যাদের আকল।
মানে হেমিয়ার কি আর কোনো কায়দায় কোনো কথাই নেই। মানে হেমিয়া নিজে নিজে পণ্ডিত, নিজে নিজে মাঝে মাঝে ফতুয়া দিয়ে বসে থাকবো, এটা কাফের, এটা এই, এটা এই সমস্যা, এটা ওই সমস্যা, অটোমেটিক মানে একদম ইনস্ট্যান্ট ফতুয়া দিয়ে লেবো একটা কাফের। হেমিয়া আবার কিন্তু মনে মনে খেলাফতের বিশ্বাস করে, মনে মনে। যাক আল্লাহ না এক হাজার তারাজ করুক, আমিন।